মসজিদের পথটা দিয়ে নামার রাস্তার শুরুতেই আপনার এ হলো লুসাই গ্রাম, যেটা ঐতিহ্যবাহী লুসাই গ্রাম বলা হয়। এটা খুব আলোচিত একটি গ্রাম। এখানে একটি গাছের উপরও একটি কটেজ রয়েছে, অনেক সুন্দর। তা আমরা এর আগে প্রবেশ করার চেষ্টা করেছি কিন্তু প্রবেশ করতে পারিনি। দেখি এখন প্রবেশ করতে পারি কিনা। এটি হলো ঐতিহ্যবাহী লুসাই গ্রাম। এই জায়গায় প্রবেশ করতে জনপ্রতি তিরিশ টাকা করে দিতে হয়েছে আমাদেরকে।
আপনাদের টিকিট কো?
টিকিট তো দেয় না, এই টিকিটটা নিয়ে আন তো। এখানে আপনারা একটি দোকান পেয়ে যাবেন। দেয় নাই, দেয় নাই। আসলে সত্যি অসাধারণ। এই জায়গায় কটেজ রয়েছে অনেকগুলো। এটা খুব সুন্দর। তো কটেজ কি না দেখতে হবে, না এটা কটেজ না, এটা ওনাদের জাদুঘরের মতো আমরা যেটা মনে করি। কি এগুলা আসলে এই লুসাই গ্রামের নাম শুনেছি অনেক, সত্যি অসাধারণ গ্রামের দৃশ্য, পুরা অপরূপ সুন্দর। যে এই এটি এই কটেজটি হলো অনেক আলোচিত। এটি একটি গাছের মধ্যে এই কটেজটি তৈরি করা। এই দৃশ্যটি অসাধারণ। আপনি চাইলে ট্রেডিশনাল ড্রেস পরতে পারবেন। এই যে আমার ভাতিজা ট্রেডিশনাল ড্রেস পরছে। তুমি বন্দুকটা নিতা,
বন্ধু নিয়ে কি আনছো? বন্ধুকে ফিলিং আয় না।
বন্দুকে ফিলিংস আসে না। আচ্ছা কঠিন তো
আমরা ভিডিও হইলে আমরা একটু ছবি উঠাইতাম।
তুইলেন। এই জায়গায় আরো কয়েকটা কটেজ আছে, সত্যি অসাধারণ। আর এটি কিন্তু লুসাই গ্রামের ভিতরে না, এটা বাহিরের দিক থেকে। আপনি এই জায়গায় একটা রাস্তা আছে, এই রাস্তাটা ধরে আপনি এই কটেজগুলোতে প্রবেশ করতে পারবেন। কিন্তু আমার খুব সম্ভবত এই কটেজগুলো নতুন হয়েছে, এগুলা এখন এটা তালা লাগানো বন্ধ দেখাচ্ছে।
দোস্ত।
আমরা নিচের দিকে যাব, গিয়ে দেখব নিচে কি রয়েছে। আমাদের নাইমুলের ট্রেডিশনাল ড্রেস পরে আসছে। তুমি এটা কি আনছো?
এটা বাবু
ড্রেস নাই পরা?
যাই তো।
বেশ কি লেগেছে,
তুই ভাঙ্গা বন্দুক আনছিস কেন? ভালো টান।
খাওয়া বন্ধ কামছে।
এই ইয়া ছবি ছবি রে নামেন গুলি করুম।
এই দোকানটি একটি আনকমন, এটা হলো দোকানদার ছাড়া দোকান, যেটি লুসাই গ্রামে অবস্থিত। এখানে আপনি কিনে টাকা নিজে রেখে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হলো আপনার বিবেকের কাছে। আপনি যদি টাকা নাও দেন এটা কেউ দেখবে না, কিন্তু আপনার বিবেক কিন্তু আপনাকে জাগ্রত করবেই। ঠিক আছে, খুবই আনকমন একটা বিষয়, যদিও খুব বেশি কিছু নেই দোকানটিতে। এই আসতে ব্যথা বাবা।
পড়ো না পড়ো না পড়ো না এখন।
লুসাই গ্রামের নিচের দিকটাতে আরো কিছু বাগান আছে, আম বাগান এবং কি ফুলের বাগান রয়েছে, এগুলো আমি দেখতেছি। ওয়াও, সত্যি অসাধারণ। এই জায়গায় দোলনা রয়েছে। এই জায়গাগুলোতে হয়তোবা তাদের মানে এগুলো কি আসলে আমি বলতে পারছি না। অসাধারণ, অসাধারণ। এটা হলো আপনার একটা, আমরা বর্তমানে যেটা হলরুম বলি, এই জায়গায় তাদের হয়তো বা ট্রেডিশনাল ভাবে কোনো অনুষ্ঠান হয়। এই জায়গাতে সুন্দর কয়েকটা কটেজের মতো রয়েছে। লুসাই গ্রামে এই জায়গাগুলোতে বসে এই পাহাড়ের দৃশ্যটা আপনাকে অনেক মুগ্ধ করবে। আপনি ফ্যামিলি নিয়ে আসলে এবং কি বন্ধুদেরকে নিয়ে আসলে এই জায়গাটি উপভোগ করে যাবেন। আর এই জায়গা থেকে আসলে অসম্ভব সুন্দর এই দৃশ্যটি।